আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা খুলনায় ব্যাকও করে ফেলছি, সবাই সুস্থ আছি। কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, সর্দি কাশি লেগেছিল বিদায় ভিডিওটা একটু লেটেই আপলোড করতে হচ্ছে। এটা হচ্ছে চাঁদরাতের একটা ভিডিও। চাঁদরাতে রুটি বানিয়ে নেওয়া হচ্ছিল, যেহেতু কোরবানির দিন অনেক কাজ, তাই রুটি বানানোর ঝামেলাটা যদি আগে থেকে সেরে নেওয়া যায় তাহলে টেনশন ফ্রি থাকা যাবে। আর আমাদের চট্টগ্রামের একটা রেওয়াজ হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে রুটি বানিয়ে পাঠাতে হয়, তাই আমার ননদুনিদের বাসায় পাঠাতে হবে। নিজেরা আছি প্রায় 20 জনের মতো বর্তমানে আলহামদুলিল্লাহ। তো সবাই তো খাওয়া দাওয়া করবে ঈদ উপলক্ষে, সেজন্য সবাই মিলে রাতে বসে রুটি বানিয়ে নেওয়া হয়েছিল। প্রায় 2টার মতো বেজে গিয়েছিল আমাদের রুটি বানিয়ে শেষ করার। এটা হচ্ছে ঈদের দিনের সকালবেলা নামাজ শেষ করে আমাদের কোরবানির পশুটা জবাই দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের ফ্যামিলির পুরুষ যারা আছে, আমার দেবর, শ্বশুর আর আপনাদের ভাইয়া সবাই মিলে গরুটাকে কাটিং কুটিং করে নিচ্ছে আর কি। ওনারা ওইদিকে কাটতে আছে। আর হচ্ছে 5 কেজির মতো মাংস আগেই তুলে দেওয়া হয়েছিল আমার শাশি শাশুড়ির সেজোটার কাছে। এটা হচ্ছে মূলত পাতিয়ার জন্য 5টা রান্না করা হয় আমাদের চট্টগ্রামের নিয়ম অনুযায়ী। সেটা একটা হাঁড়িতে রান্না হবে আর সবাই মিলে রুটি দিয়ে সেটা খাওয়া একটা আলাদা মজাই আছে, সবাই মিলে একসাথে বসে। ওইদিকে আমার শাশুড়ি, ছোটো শাশুড়ি, আমার সেজো শাশুড়ি সবাই মিলে রান্না করতেছে মাংসটা। আর অন্যদিকে আমি আমার শ্বশুরদের আর আপনাদের ভাইয়াদেরকে একটু চা নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম। আর হচ্ছে ঈদের দিন যে যার কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা প্রপারলি নেওয়ার মতো কেউ ছিল না। আমি যতটুকু পারছি ভিডিও ক্লিপ একটু একটু করে শেয়ার করছি। আর আসার পর থেকেই একদিন সারাদিন আমার রুমে কাজ করছি, যেহেতু আমরা থাকি না আর রুমের মধ্যে কেউ তেমন একটা থাকা হয় না, সেজন্য রুমের অনেক অগোছালো ছিল, অপরিষ্কার ছিল, সেটা গোছগাছ করে নিয়েছিলাম। আর ঈদের দিন এটা ওটা করতে করতে আমাদের আর সময় হয়নি ভিডিও করার মতো। এটা হচ্ছে ঈদের পরে আমার ছেলে মেয়ে দুজনেরই আকিকার অনুষ্ঠানের দিন ধার্য করা হয়েছিল, সেদিনের একটা ভিডিও ক্লিপ। অনেক মনে আশা ছিল যে শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাইকে নিয়ে আমার ছেলে মেয়ে দুজনের আকিকার অনুষ্ঠানটা সম্পন্ন করব, নিজের হাতে সব কিছু করব। আলহামদুলিল্লাহ সেটা সম্ভব হয়ে উঠছে। এখানে রান্নাগুলো একটু শেয়ার করতেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আয়োজনটা মোটামুটি ভালোই ছিল। এখানে আয়োজনের মধ্যে পোলাওটা, গরুর মাংসটা, নেহারি, 3টা নাস্তার আইটেম ছিল, সে 3টা সহ বাকি 3টা রেসিপি আমি নিজের হাতে করছি আলহামদুলিল্লাহ। 3টা রেসিপি সম্পূর্ণটা ভালো হয়েছিল, সবাইকে প্রশংসা করছিল। আর চিংড়ি মাছ বোনা, মুরগির মাংস বোনা, দরুজটা আমার শাশি শাশুড়ি করছে, আমি সময় স্বল্পতার কারণে হয়ে উঠতে পারিনি। এখানে আমি ডিম বোনাটাও করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমার মনের যেমন ইচ্ছে ছিল সেই ইচ্ছে অনুযায়ী আমার দুই ছেলে মেয়ের আকিকার অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দুইটা দুরুজও করা হয়েছিল, কেননা আমার মেজো ভাবি আমার শ্বশুরবাড়িতে কখনো আসেনি নতুন, তার জন্য একটা। আর হচ্ছে আমার বড় ননাসের মেয়ে বিয়ে হয়েছিল, তার জামাইকে প্রথম দাওয়াত করছি আমরা, তার জন্য দুইটা দুরুসি করা হয়েছিল। এটা চট্টগ্রামের একটা রেওয়াজ বলতে পারেন, নতুন অতিথি বাসায় আসলে তার জন্য দুরুস না করার হলে এটা অসম্মানের একটা বিষয় হতে পারে, সেজন্য। কার কার জেলায় দুরুসের এই আপ্যায়নটা এখনো পর্যন্ত আছে কমেন্টে জানালে খুশি হব। এখানে প্রায়ই সবাই উপস্থিত হয়েছিল আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ির, তবে দাওয়াতকৃত কিছু প্রিয় মানুষরা উপস্থিত হতে পারেনি সময় স্বল্পতার কারণে। আমি চেয়েছিলাম মেহমান আসার আগে সম্পূর্ণ কাজ যেন গুছিয়ে নিই। আলহামদুলিল্লাহ আমি নাস্তার আইটেমটাও আগে তাদেরকে পরিবেশন করছিলাম, সেটা ভিডিও ক্লিপ না নেওয়া হলেও আমার মনের মতো করে তাদেরকে আমি পরিবেশন করছি। এটা হচ্ছে খাওয়া দাওয়ার সময় একটু ভিডিও নেওয়া হয়েছিল, সেটা আবার আপনাদের বায়া নিয়েছিল, আমি জানিও না। নাস্তাতে তিনটা আইটেম করছিলাম আর সাথে ছিল শরবত। আলহামদুলিল্লাহ নিজের মনের মতো করে তিনটা আইটেমই আমি নিজের হাতে করেছিলাম। সেখানে ছিল পায়েস, একেবারে গরুর দুধের, আমাদের বাড়ির গরুর দুধ দিয়ে বানিয়ে নেওয়া হয়েছিল, সেটা অনেক বেশি মজার হয়েছিল, সবাইকে অনেক বেশি প্রশংসা করছে। আর করছিলাম শাহি টুকরা, সাথে ছিল মালাই জর্দা, আর শরবতও ছিল বিস্কুট, চানাচুর এগুলো দিয়ে। আমাদের চট্টগ্রামে যেরকম আপ্যায়ন করা হয় সেই অনুযায়ী আমি আপ্যায়নটা করছি আলহামদুলিল্লাহ যতটুকু পারছি। বিশেষ করে দুইটা টেবিল খাওয়ার সময় আমাদের ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, মানে আপনাদের ভাইয়া করছিল আর কি। এটাতে হচ্ছে আমার বাবিরা, আমার ফুফাতো বোন আসছিল, আমার ননাসরা, আমার শাশুড়িরা সবাই। আর অন্যগুলো ভিডিও ক্লিপ নিতে পারেনি, কারণ আপনাদের ভাইয়া নিজের হাতে তাদেরকে পরিবেশন করে খাওয়াই দিচ্ছে। শুধু তো মেহমান দাওয়াত করে বাসায় আনতে পারলে হবে না, তাদেরকে তো মনের মতো করে আপ্যায়নও করতে হবে, যেন কোনো দিকে কমতি না থাকে আর কি। এই দাওয়াতের মধ্যে বড় একটা দায়িত্ব যারা পালন করছে তাদের কথা না বললেই নয়। ফার্স্টে আপনাদের ভাইয়ার কথাই বলতে হয়, কারণ বেচারা অনেক কষ্ট করছে, সবার দিকে নজর রাখছে। খাওয়ার শেষে একটা ড্রিঙ্কসেরও আয়োজন ছিল, সেটা আপনাদের ভাই ইতিমধ্যে পরিবেশন করে দিয়ে গেছে। অন্যদিকে অন্য টেবিলেও খাওয়া দাওয়া চলতেছে সেজন্য। ঈদের চতুর্থ দিন আমি যখন আমার বাবার বাড়িতে যাই, এর পরের দিন আমরা ঘুরতে যাই একটা এলাকায়। এটা হচ্ছে একটা এলাকা নতুন করা হয়েছে আমাদের পূর্ব পাশে, মানে আমার ফুপুর শ্বশুর বাড়ির একেবারে পূর্ব পাশে, পাহাড়ি এলাকা বলতে পারেন। অনেক বেশি সুন্দর, আদর্শ গ্রাম নামে পরিচিত। মূলত এই এলাকাটা পাহাড় কেটে করা হয়েছে, যেটা বর্তমানে মিনি কাশ্মীর নামে একটা ভাইরাল জায়গা হয়েছে, সেটার একটু আগেই। খুলনা থেকে যাওয়ার পর খুবই দখল গেছে শরীরে। এখানে আগে থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়। এই জায়গাটাতে মূলত আমার মেজো ভাইয়ের শ্বশুর মশাই একটা জায়গা নিয়ে বাড়ি করছে। বাড়ি করার পর থেকে আমার ভাইয়াকে দাওয়াত করছে আমার ফ্যামিলি মানে আমাদের সবাইকে নিয়ে যাওয়ার জন্য। আমি থাকি তো দূরে, তো মেজো ভাইয়া কোনো দাওয়াত গ্রহণ করেনি এ পর্যন্ত আমাকে বা আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে যাওয়ার জন্য। ওনারা আগে থেকে সব কিছু ফাইনাল করে আমাকে জানায় একদিন আগে। তারপর আর কি করার, মেজো ভাই যেহেতু আমাকে ছেড়ে যাবে না, মানে আমাকে একা রেখে ও দাওয়াত খাবে না কখনোই আমি যদি না যাই, সেজন্য আমি বলছি হ্যাঁ যাব। এখন যাব বলে তো একেবারে আটকে গেছি। আমরা যাওয়ার প্রিপারেশন নিচ্ছি, এর মধ্যে আমার বড় বাবু মানে হামদানের অসুস্থতা শুরু হয়, ওর জ্বর উঠে যায় হঠাৎ করে।
আবার বলি যাব না, তাতে তো আবার ভাইয়া আর ভাবি অনেক বেশি মন খারাপ করে বসে আছিল। তারপরও ওকে ওষুধপত্র খাওয়াইয়ে আমরা রওনা দিয়েছি। সবাই ঘোরাফেরা করার জন্য, বেড়ানোর জন্য আমার দিকে তাকায় থাকে আমি কখন যাব। এই এলাকাটা খুবই সুন্দর। আমার ফুপুর, একমাত্র ফুপুর বড় মেয়ে, মানে আমার বড় আপুকে সাথে নিয়ে, আমার ছোট দুইটা বোন আছে, সেই দুইটাকে সাথে নিয়ে, ভাবি, নানি আরও যা যা গেছে সবাইকে নিয়ে আমরা রওনা হয়ে গেছি ইতিমধ্যে সে এলাকাতে যাওয়ার জন্য। এলাকাটা দেখতে খুবই সুন্দর, পাহাড়ি এলাকা এমনিতেই আমার খুব পছন্দ। যাওয়ার পথে একটু ভিডিও না নিলে কি হয়, ছোট্ট করে একটু ভিডিও নিয়ে নিলাম সবাই মিলে। আমার তিনটা বাগনি, মানে আমার এ বড় আপুর তিনটা মেয়ে খুবই এক্সাইটেড, সে আমাদেরকে সাথে নিয়ে ঘুরতে পারতেছে। ওদের নাকি অনেক বেশি ভালো লাগতেছে, অনেক হাসি খুশি তারা। ইতিমধ্যে আমরা চলেও আসছি। মূলত জায়গাটা নিয়ে কোনো রকম টিনের একটা বাড়ি তৈরি করছে। পরবর্তীতে ভাইয়ারা যখন দেশে আসবে, মানে আমার ভাবির ভাইয়া যে দুইটা জায়গা নিয়েছে, সেই দুই ভাইয়া বিদেশে থাকে, তারা আসলে দালান করবে ইনশাল্লাহ। তারপরেও এই নতুন বাড়িতে আমাদেরকে আনার জন্য খুবই ছটফট লেগে গেছে। পাহাড়ি এলাকা আপনারা কারা কারা পছন্দ করেন? আমার তো খুবই পছন্দ, জায়গাটা দেখতে খুবই সুন্দর। আন্টিদের বাসায় আসতে একটা টার্ন আছে, সেখানে একটু দাঁড়াইছিলাম আমরা। এখানে সবাই মিলে কিছু পিকচার তুলে নিই। আপনাদের ভাইয়া নাকি এরকম এলাকা অনেক বছর যাবত দেখে না, সে খুবই খুশি হয়ে গেছে। এখানে দাঁড়ায় কিছুক্ষণ আমরা ফটোশুট করি, আবার আশেপাশে দেখি সবদিকে ক্ষেত আর ক্ষেত, সবজি ক্ষেত আর কি। আকাশটাও সেদিন খুব সুন্দর ছিল, পারফেক্ট একটা ওয়েদার ঘুরে বেড়ানোর জন্য। এত ব্যস্ততার মধ্যে এত ধকল কাটিয়ে একটু ঘুরতে যাওয়াতে অনেক ভালো লাগতেছে, ক্লান্তিটা একেবারে দূর হয়ে গেছে। আর এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার সময়। খুব আদর যত্নের মাধ্যমে অনেক সুন্দর আপ্যায়ন চলছে আমাদের। আমার বোনরা, মানে আমরা সবাই মিলে একসাথে কোথাও গেলে সেখানে হাসি ছাড়া আর কিছুই থাকে না।
আমাদেরকে নিয়ে।
খাওয়া দাওয়া বলেন, চলাফেরা বলেন, ঘোরাফেরা বলেন, বসা বলেন, ওঠা বলেন, সব জায়গাতেই আমরা ইয়ার্কি করতেই থাকি। এক কথায় যে বাড়িতে যাই না কেন একেবারে মাথায় করে রাখি সে বাড়িটা। যখন চলে যাই সবাই বলে। এই 12 দিনের জার্নিতে আমাদের বাসায় 3 দিন ছিলাম, সেই 3 দিনেই আমার আপু আমার সাথে আছে। ওরে বাবারে, সে যেখানে যায় না কেন গল্প গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, এটা ওটা, হাসি হাসি, এভাবেই কাটছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মুহূর্ত কাটালাম এবার ঈদে গিয়ে। এটা হচ্ছে আমরা যেদিন খুলনায় আবার ব্যাক করি, আমরা রাতেই তো রওনা দিয়েছিলাম, সেখানে আর ভিডিও নেওয়ার মতো কি আর আছে। আর এদিকে আপনাদের ভাই অসুস্থ, আমিও অসুস্থ, আমার হামদান অসুস্থ, তাই আর মোবাইল বের করে ভিডিও নেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না বলতে গেলে। যখন আমরা চালনাতেই পা দিই তখন ওয়েদারটা খুব সুন্দর দেখে আপনাদের ভাইয়া মোবাইলটা বের করে দিয়ে বলতেছে এখানে একটু ভিডিও নাও, এই ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। আর মামনিটা ঘুম ভাঙছে এই মুহূর্তে, ও খুব হাসি খুশি, সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা দিন। আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ সহি সালামতে, কোনো প্রবলেম ছাড়া আমরা বাসায় এসে পৌঁছাই। এবার ঈদেই যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল আমার দুই সন্তানের আকিকা সম্পন্ন করার, সেটাও আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই আমার দুই সন্তানের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।